আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাকশন ক্যামেরা পাওয়ার সাথে সাথেই ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। তো আজকে আমাদের কাছে দুইটা ক্যামেরা আছে, এটা হচ্ছে gopro hero 10 আর হচ্ছে gopro hero 12। তো GoPro Hero 10টা হচ্ছে আপনার একদমই ফ্রেশ আছে, এটা দেশের বাইরে থেকে আনা, দেখতেই পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এটার সাথে যেহেতু এটা দেশের বাইরে থেকে আনা হয়েছে তাই এটার বক্সটা আসেনি, যেহেতু বক্সটা আসেনি তাই তেমন কোনো অ্যাক্সেসরিজও নাই। এটার সাথে শুধুমাত্র একটা অরিজিনাল ব্যাটারি পাচ্ছেন আর হচ্ছে অরিজিনাল যে চার্জিং কেবলটা আছে চার্জিং কেবলটা পাচ্ছেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা। এই মুহূর্তে যদি কেউ পারচেস করেন সেক্ষেত্রে মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে gopro hero 10। তারপর আমাদের কাছে আছে হচ্ছে gopro hero 12। তো GoPro Hero 12-এর কিন্তু এটা কিন্তু creator edition, but creator edition হলেও এটাতে কিছু অ্যাক্সেসরিজ মিসিং আছে, তা আমি আপনাদেরকে আগে জানিয়ে দিই। সেটা হচ্ছে এটাতে আপনার এটার যে লাইট মোড থাকে গোপ্রো ক্রিয়েটর এডিশনে লাইটটা মিসিং আছে, লাইটটা হারিয়ে গেছে। আর হচ্ছে এটার ব্যাটারিটা নেই, ব্যাটারিটা নাই বলতে ব্যাটারি আছে কিন্তু থেকেও নাই, কারণ হচ্ছে এটা ব্যাটারিটা হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, একদম মানে ফুলে গেছে। তো ফুলে যাওয়ার কারণে এটা আমি একদমই আর কি এটা কাউন্ট করিনি। কিন্তু এটার যে বোল্টটা আছে এই বোল্টটা দিয়ে আপনি প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। বোল্টটা আপনার সম্পূর্ণ পাওয়ার ব্যাংকে কাজ করবে, প্লাস হচ্ছে এটার যে ব্লুটুথ রিমোট আছে এটাও কাজ করবে। তারপর আছে হচ্ছে এখানে মিডিয়া মোড আছে, যেটা ক্রিয়েটর এডিশনে বরাবর মতো দেওয়া থাকে মিডিয়া মোড। এই হচ্ছে ক্যামেরাটা, এই হচ্ছে ক্যামেরা gopro hero 12। এটা হচ্ছে মিডিয়া মোডের উইন্ডশিল্ড। এখানে আরও অ্যাক্সেসরিজ আছে, এটা যদি উঠাই এখানে আরও যে মাউন্ট আছে বিভিন্ন। এটা হচ্ছে আপনি যদি মাইক অ্যাডাপ্টার ইউজ করেন সেক্ষেত্রে আপনার এই মাউন্টটা দরকার পড়ে, প্লাস হচ্ছে চার্জ দেওয়ার জন্য এই মাউন্টটা দরকার পড়ে, হচ্ছে এক্সট্রা দেয়। এখানে একটা হটশো মাউন্টও আছে, এখানে স্ক্রু আছে, চার্জিং কেবল আছে, এখানে আরও মাউন্ট আছে। তো এই ছিল অ্যাক্সেসরিজ। এখানে আরও কিছু ক্যাটালগস আছে। তো gopro hero 12 যেহেতু এটার আপনার দুইটা আইটেমই মিসিং আছে, আর লাইট মোড এবং হচ্ছে ব্যাটারি, তাই এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 38,000 টাকা। 38,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে gopro hero 12 creative addition. যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 23A।